ভারতের অমল মজুমদারের মতো পুরোপুরি দুর্ভাগা বলা যাবে না তাকে। অমল তো সুযোগই পাননি। তিনি পেয়েছিলেন, সব ফরম্যাটে পারফর্মও করেছিলেন, কিন্তু থিতু হতে পারেননি। অস্ট্রেলিয়া দলে তখন কিংবদন্তিদের ভিড়, জায়গা পাওয়াটাই ছিল অলৌকিক এক ব্যাপার। এমন গল্প অনেকের, তবে ব্র্যাড হজের কষ্টটা আলাদা। তার মতো করে সম্ভবত আর কাউকে এতটা তৃষ্ণা নিয়ে ক্যারিয়ার শেষ করতে হয়নি। ব্র্যাডলি জন হজ একজন প্রলিফিক রান স্কোরার। প্রথম শ্রেণীর ক্রিকেটে সতেরো হাজারের বেশি রান, একান্নটি সেঞ্চুরি। টেস্ট অভিষেকে ষাট, তৃতীয় টেস্টেই ডাবল সেঞ্চুরি, সেটাও আবার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। এরপরও বাদ পড়লেন, ফিরে এসে হাফ সেঞ্চুরি করলেন, তবুও জায়গা মেলেনি। ছয় টেস্টে গড় পঞ্চান্ন এর বেশি, তবুও ক্যারিয়ারের ইতি। কারণ একটাই, জন্ম ছিল ভুল সময়ে। Ricky Ponting, Damien Martyn, Michael Clarke কিংবা অ্যান্ড্রু সাইমন্সদের ভিড়ে তার জায়গা হওয়াটা ছিল খুবই কঠিন। কেউ কেউ আবার বলেন ড্রেসিং রুমের ভাইব ঠিকমতো ধরতে পারেননি ব্র্যাড হজ, সবসময় ছিলেন দলের second choice.
Magic herbal toothpaste দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
ওয়ানডেতে সুযোগ পান পন্টিংয়ের অবসরের পর। নব্বইয়ের ঘরে অপরাজিত দুই ইনিংস খেলে বিশ্বকাপ দলেও জায়গা করে নেন। নেদারল্যান্ডসের বিপক্ষে সেঞ্চুরি করেন, কিন্তু সেখানেই ফাইনাল সহ শেষ তিন ম্যাচ দেখেছেন ডাগ আউটে বসে। যদিও টি টোয়েন্টিতে হজের নিজস্ব সাম্রাজ্য গড়ে ওঠে। আইপিএল থেকে বিপিএল, সিপিএল থেকে বিগ ব্যাশ ফ্র্যাঞ্চাইজির হট কেক ছিলেন তিনি। বিশ ওভারের ফরম্যাটে প্রায় সাড়ে সাত হাজার রান করেন, আটচল্লিশটা ফিফটি করেন। অনেক সময় গেইলের সাথে সরাসরি উচ্চারিত হতো তার নাম। দুই হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়ার দল আর তাই তাকে উপেক্ষা করতে পারেনি। তবে ততদিনে নিজের প্রাইম টাইম পেছনে ফেলে এসেছেন। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের বাঘ ছিলেন একজন, কিন্তু কি অবলীলায় তাকে নিয়ে হেলাফেলা করল অজিরা। ছোটবেলায় হতে চেয়েছিলেন ফাস্ট বোলার, আদর্শ ছিলেন ডেনিস লিলি। ব্যাট হাতে নিজেকে প্রমাণ করলেও ভাগ্য হজের পাশে ছিল না কখনোই। কে জানে, ডেনিস লিলি হওয়ার স্বপ্নটা ধরে রাখতে পারলেই হয়তো আক্ষেপ করতে হতো না তাকে। অবশ্য ওই সময় অজি ফাস্ট বোলিং ইউনিটেও জায়গা পাওয়া সহজ ছিল না। দুর্ভাগ্যের যন্ত্রণাটা ব্র্যাড হজের চেয়ে সম্ভবত বেশি আর কাউকে সইতে হয়নি। তিনি সবসময় ছিলেন সেকেন্ড অপশন। তার বদলে যাকে সুযোগ দেওয়া হয়েছে তারা বাজিমাত করেছেন। আসলে কি তিনি দুর্ভাগ্যের শিকার, নাকি তাকে নিয়ে জাজমেন্টটাই ভুল ছিল অস্ট্রেলিয়া ম্যানেজমেন্টের? কাউসার মুজিব অপূর্ব, Khela একাত্তর।